দুনিয়া ও আখিরাত। দুনিয়ার সাথে যে সংসার পাততে চাইবে, the result will be zero, তার ফলাফল শূন্য আসবে। Because দেনমোহর হিসাবে তার গোটা দিনদারিকে বিসর্জন দিলেও দুনিয়া সন্তুষ্ট হবে না। দুনিয়ার প্রতি আজ আমরা অ্যাডিক্টেড, যেখানে আমরা হালাল হারাম বাছ বিচার করি না। যেমন দুনিয়া নামক শব্দটা আমাদের দুইটা জিনিসের লোভে লোভনীয় করেছে, তা হলো টাকা ও ভালোবাসা। For Example, এক ফোঁটা মধু মাটিতে পড়ে আছে, পাশ দিয়ে ছোট্ট একটি পিপীলিকা যাচ্ছিল। মধুর ঘ্রাণ নাকে ঢুকতেই থমকে দাঁড়ালো। ভাবল একটু মধু খেয়ে নেই, তারপর না হয় সামনে যাব। এক চুমুক খেল, বাহ খুব মজা তো, আরেকটু খেয়ে নেই। আরেক চুমুক খেল, তারপর সামনে চলতে লাগলো। হাঁটতে হাঁটতে ঠোঁটে লেগে থাকা মধু চেটে চেটে খাচ্ছিল। ভাবল এত মজার মধু, আরেকটু খেয়ে নিলে কি হয়। আবার পেছনে ফিরল। পূর্বে মধুর এক পাশ থেকে খেয়েছিল, এবার চিন্তা করল ভিতরে মনে হয় আরো মজা। এবার আস্তে আস্তে বেয়ে বেয়ে মধু ফোঁটার উপরে উঠে গেল। বসে বসে আরামসে মধু খাচ্ছে। খেতে খেতে এক পর্যায়ে পেট ফুলে গেল। ওইদিকে আস্তে আস্তে পা দুটো মধুর ভিতরে ঢুকে যাচ্ছে। তখনই হঠাৎ টনক নড়ল তার, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। মধু থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চলছে, কিন্তু না, মধুতে তার সমস্ত শরীর মাখামাখি অবস্থা। অনেক চেষ্টা করে নিজেকে আর উদ্ধার করতে সক্ষম হল না। নাকে মুখে মধু ঢুকে দম বন্ধ হয়ে যেতে লাগল। অবশেষে পিপীলিকাটি মধুর ভিতরে আটকে পড়ে মৃত্যুবরণ করল। ঠিক তেমনিভাবে এই বিশাল বড় দুনিয়াটাও এক ফোঁটা মধুর মতো। যেই মধুর পাশে বসে হালাল অল্পতে তুষ্ট থাকবে সেই বেঁচে গেল। আর যেই স্বাদের মধ্যে ডুব দিতে গিয়ে হালাল হারাম বাজ বিচার না করে শুধু খেয়েই গেল, আরেকটু আরেকটু করতে করতে একদিন সে আর মায়াজালে আটকা পড়েই মারা যাবে। তখন আর কেউই উদ্ধার করতে পারবে না। ধ্বংস অনিবার্য। তার দুনিয়া আখিরাত দুটোই শেষ। কেউ আসে, কেউ যায়। এ সম্মেলনের এটাই রীতি। মেহমান বদল হচ্ছে, তবে আপ্যায়নের অব্যাহত গতি। দুনিয়ার জমিনে মেহমানদারি চলছে, অনলি ফর এ মোমেন্ট। আজ আমরা মেহমান, জানি না কাল আমরা কোথায় থাকব। There is no certainty. যারা ছিল তারাই বা কোথায় গেল। প্রিয় বন্ধুগণ, আমরা জানি দুনিয়ার প্রত্যেকটি বস্তু ক্ষণস্থায়ী, not permanent. তবে কেন আমরা দুনিয়ার ক্ষণস্থায়ী বস্তুর সাথে রিলেশন গড়ে তুলছি? আন্তরিক রিলেশন স্থাপন করতে হবে পরকালীন জীবনের চিরস্থায়ী জান্নাতের সাথে।
একজন মানুষের জন্য সর্বদা পরকালের ঘর নির্মাণের জন্য বিজি থাকা উচিত। আমরা যদি দুনিয়ার সাথে আন্তরিক রিলেশন রাখি তাহলে ক্ষতিগ্রস্ত হব। স্মরণ রাখতে হবে, দুনিয়ার সাথে যে যতই রিলেশন রাখুক না কেন একদিন তা থেকে বিচ্ছিন্ন করেই দেয়া হবে। আর যে ব্যক্তি আল্লাহর সাথে রিলেশন রাখে সে একদিন না একদিন আল্লাহর সাথে মিলিত হবার সৌভাগ্য অর্জন করবে। মনে রাখবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হল মানুষের একটি অন্তরে কখনো দুইটি চিন্তা একত্রিত হতে পারবে না। যে অন্তরে দুনিয়ার চিন্তা ঠাঁই পেয়েছে, আল্লাহ তাআলা সে অন্তরে পরকালের চিন্তা ঠাঁই দেবেন না। পক্ষান্তরে যে অন্তরে পরকালের চিন্তা ঠাঁই পাবে সে অন্তরে দুনিয়ার চিন্তা ঠাঁই পাবে না। সহজ কথা হলো, যে ব্যক্তি দুনিয়ার সুখবিলাসের পেছনে ছুটবে আল্লাহ তাআলা তাকে আখিরাতের সুখবিলাস থেকে বঞ্চিত করবেন, আল্লাহর ভালোবাসা ছিনিয়ে নেবেন। আর যে ব্যক্তি পরকালীন সুখ শান্তির আশায় সচেষ্ট হবে সে পার্থিব জগতে আরামায়েশের পথকে এড়িয়ে জীবনযাপন করবে। এবার আপনি ভেবে দেখুন, আপনার অন্তরে কিসের ঠাঁই পেয়েছে, দুনিয়া নাকি আখিরাত? দুনিয়ার জীবনকে আখিরাতের জন্য বিক্রি করলে আপনি দুই জীবনেই সুখী হবেন। আখিরাতের জীবনকে দুনিয়ার জন্য বিক্রি করলে আপনি দুই জীবনেই পরাজিত হবেন।